Cachar জেলার কাটিগড়া বিধানসভার অন্তর্গত চেউতির প্রথম খণ্ডে এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গভীর রাতেই হঠাৎ করে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় মানোয়ারা বেগম নামের এক অসহায় বিধবা মহিলার বসত বাড়ি। আগুন এতটাই ভয়াবহ ছিল যে মুহূর্তের মধ্যেই ঘরটি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়। ঘরের পাশাপাশি আগুনের গ্রাস করে নেয় ঘরের ভিতরে থাকা নগদ এক লক্ষ টাকা, সোনার গহনা, গুরুত্বপূর্ণ নথিপত্র। অগ্নিকাণ্ডের সময় ঘরের সদস্যরা ঘুমিয়েছিলেন। হঠাৎই আগুনের তীব্রতা ও ধোঁয়া টের পেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে কোনো মতে নিজেদের প্রাণ নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে সক্ষম হন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। আগুনের হাত থেকে রক্ষা পায়নি ঘরে থাকা ছাগল, কুকুর সহ অন্যান্য গৃহপালিত প্রাণীরা। ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে তাদের মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার পরে এখন সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছেন মনোয়ারা বেগম। চোখের সামনে দীর্ঘদিনের গড়ে তোলা সংসার পুড়ে ছাই হয়ে যাওয়ায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত। তার দাবি, এই অগ্নিকাণ্ড কোনো স্বাভাবিক দুর্ঘটনা নয়। তিনি সন্দেহ করেছেন যে কারোর দ্বারাই পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। ইতিমধ্যেই তিনি স্থানীয় কাটিগড়া একটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
বারোটার সময়, বারোটা দশ আর কি, মা গড় আগুন লাগিয়েছে। ও কইতে ফটাফট আমি উঠেছি, উঠার পরে কিচ্ছু লইয়া আমরা বাইর হয়েছি না আর কি, খালি আমার শ্বশুর বাইর করছি, তাই খুব অসুখ আজকে দশ মাস থাকি বিছনাথ পুরা, আর টানে খালি শুধু বাইর করছি আমরা মা ফুয়াই আর কি, বাইর করিয়া আর লইয়া বাইর হয়েছি। কোনো কিছু ডকুমেন্ট ফকুমেন্ট কিচ্ছু আমরা বাইর করতাম পারছি না। আমার ছোটো বোনেরও ডকুমেন্ট কেন আছে, তাইর বাচ্চা দুইটা আছে, তাইরও তারারও ডকুমেন্ট আছে, আমরারও ডকুমেন্ট সব কিছু আছে, বা আমার শ্বশুরেরও ডকুমেন্ট আছে।
হয় তুই নয় রোল
তাই একটু ছোটো মোটো আর কি, তাই আর কি পেনশন একটু পাই না কি পাঁচ ছয় হাজার, তানিগুলা সব ডকুমেন্ট সব জ্বলিছে আর কি। কোনো কিছু আমরা ডকুমেন্ট বাইর করতাম পারছি না, সব কিছু জ্বলিছে, হাঁস মুরগি ছাগল সব তার ধান, আমার বড় সামান সব কিছু আর কি জ্বলিয়ে একদম ছাই ফাই হয়ে গেছে।
ছাগল জ্বলা আছে।
ছাগল বর্তমানে জ্বলা আছে, গরুও জ্বলিছে। আর কিরকম লাগছে আগুনটা আমি নিজেও কইতাম পারি না, আমার ছেলে খালি খোয়া পরে গিয়ে আমি কইছি। আর আমার ছেলে ডিগ্রির সব কিছু ডকুমেন্ট আর কি জ্বলি গেছে আর কি, তার কোনো কিছু আর কি বাইরে করতে পারছে না। ক্যাশ টাকা আসলো ধরো এক এক হইব আর কি। আমার শ্বশুর দিয়ে আগের দিন আমি ডাক্তার দেখাই আনছি, ও সোনা আসলো আমার চার পদ আসলো আর কি, গলা চেইন আসলো, ইয়ারিং আসলো, আর খানোর দুল এক জোড়া আসলো, আর রূপাও আসলো। আমার বাই তারা এফআইআর করছেন রাত্রে, তারা বাই তারা জানাইয়া দিছেন আমার সব কিছু আমরা নাই, এখন খাইবার নাই আমরা। এখন আপনারা সবার কাছে এম এল এর কাছে আমরা সাহায্য চাইয়া, হ্যাঁ আমার সাহায্য কর্তা, আমার হাজবেন্ডও নাই, মারা গেছেন, এখন আমি খাইয়া কিরকম বাঁচতাম, এখন কই যাই, আর আমার শ্বশুর লইয়া কই যাই, এখন আমি বাচ্চারা এটা লইয়া আমি কই যাইব, কই সাহায্য পাইব। এখন আমি বর্তমানে অসহায় হয়ে গেছি গিয়া, এখন কোনো কিছু নাই, শুধু আমার শুধু এক কাপড় লইয়া আমরা বাইর হইছি, আর কিচ্ছু লইয়া আমি বাইর হইছি।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মনোয়ারা বেগম একজন শান্ত স্বভাবের মহিলা, কারোর সঙ্গে তার কোনো বিরোধ ছিল না জানান তারা। তাই এই আগুন লাগার ঘটনা রহস্যজনক বলেই মনে করছেন তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে, সব দিক খতিয়ে দেখছে। এই হৃদয় বিদারক ঘটনাটি গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসনের কাছে দাবি উঠছে, ক্ষতিগ্রস্ত পরিবারটির দ্রুত সহায়তার ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে মনোয়ারা বেগম আবারও নতুন করে জীবন শুরু করতে পারে।
বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ
হ্যাঁ, এর ভিতরে
ঘরটা সম্পূর্ণ আকারে আগুনে জ্বলিয়া ধ্বংস হয়েছে। এই পরিবারের যে অবস্থা দেখিয়ার এলাকাবাসী জমসইন, এখানে ধান থাকিয়া, খাওয়ার চাউল থাকিয়া, কাপড় চোপড়, কাগজ যেগুলা প্রয়োজনীয় ডকুমেন্টস, মানে ঘরে যা প্রত্যেকটা পরিবার গৃহস্থীর যেগুলা কোনো জিনিস পাচ্ছে না।
মনোরা বেগম
এখানে আমরা দেখি আর এখানে দুইটা ছাগল তারা পালছে বা গরু একটা, এইগুলাও মানে এই আগুনে ছাই ছাই আছে এই এই পর্যন্ত মানে দুর্দান্ত ঘটনা।
জ্বলি গেছে।
আমরা সরকার বাহাদুরে আমরা অনুরোধ রাখবো, এই পরিবারের প্রায় পাঁচ সাতজন ফ্যামিলি মেম্বার তারা একদম অসহায় হয়ে পড়ছে। তারা কিভাবে একটা সাহায্য করা যায়, থাকার জায়গা তো নাই, খাওয়ার জায়গা খাওয়ার বস্তু নাই, কাপড় পরার কাপড় নাই, যেগুলা শরীরে যেগুলা লাগানো আছে এইগুলাই আছে। তারপরে যে ভাত কেউ যদি দুই মুঠ চাউল যদি দেয়, এইটা রান্না করার এই জিনিসটা পর্যন্ত মানে সম্পূর্ণ আকারে ধ্বংস। সুতরাং আমরা আমাদের প্রতিনিধিবৃন্দ যারা এমএলএ, এমপি বা জেলা পরিষদ হ্যাঁ সবাইদের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়াকে আমরা অনুরোধ করছি যে অতি সত্বর এই পরিবারকে যে কোনোভাবে একটা অনুদানের মাধ্যমে, আমরা শুনতে ভদ্রমহিলার কাছে জানলাম যে ওনার নাকি পিএমএওয়াই লিস্টে নামও আছে, কিন্তু এখন পর্যন্ত উনি পায়নি। সেটা ত্বরান্বিতভাবে কিভাবে একটা ঘরের সাহারা দেওয়া যায়, আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা অনুরোধ করছি যে ওনার যেভাবে হোক আমাদের একটা দুর্যোগ, এই দুর্যোগ অবস্থায় একটা সাহায্যের জন্য আমরা এলাকাবাসীর থেকে আমরা বিনম্র অনুরোধ করতেছি।